প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনাদেরকে Premteertha প্ল্যাটফর্মের আরও একটি নতুন ভিডিওতে আমি স্বাগত জানাচ্ছি। আমি আজকে বাংলাদেশের প্রখ্যাত কামেল ফকির ওস্তাদ জালাল উদ্দিন খাঁ এর একটি অনবদ্য রচনা, একটি চমৎকার কবিতার ব্যাপারে কিছু আলোচনা করব। আপনারা আমার সঙ্গে থাকুন। ফকির জালাল উদ্দিন খাঁ বলেন, জন্মে যে জন পাপ করে না, ভাগী নয় সে করুণার, পাপীর আছে তোমার কাছে ক্ষমা পাইতে অধিকার। তো এই কথাটি দ্বারা ফকির জালাল উদ্দিন খাঁ অনেক বড় একটি জিনিস তুলে ধরেছেন। যারা পাপ করবে না, যারা গুনাহ করবে না, যাদের কোনো ভুল হবে না, যারা সব কিছু নিখুঁতভাবে করবে, তারা কোনোদিন পরমের কাছ থেকে কোনো করুণা পাবে না, তারা করুণার কোনো ভাগী নয়। এবং শুধুমাত্র যারা ভুল করবে, যারা পাপ করবে, যারা বিপথে যাবে, যারা ভুল দরজা খটখটাবে, তারাই শুধুমাত্র পরমের দরজায় উপনীত হতে পারবে, তারাই শুধুমাত্র পরমের ক্ষমা লাভ করবে। ফকির জালাল উদ্দিন খাঁ বলেন, জন্মে যেজন পাপ করে না, ভাগী নয় সে করুণার, পাপীর আছে তোমার কাছে ক্ষমা পাইতে অধিকার। তারপর ফকির জালাল উদ্দিন খাঁ বলেন, পাপ না করলে মাফ করবে কি, তখতে তুমি বসিয়া, মাফ না করলে রহমানি নাম যাবে তোমার মুছিয়া। পরমকে উদ্দেশ্য করে ফকির জালাল উদ্দিন খাঁ বলছেন, তুমি যদি গুনাহগার এবং পাপী মানুষদেরকে ক্ষমা না করো, তাহলে তুমি আর সিংহাসনে বসে লাভ কি? তুমি সিংহাসনে কেন বসবে? এবং তোমার যে অনেকগুলি নাম আছে তার মধ্যে একটা নাম আছে করুণাময়, আরবিতে বলা হয় রহমান। তো জালাল উদ্দিন খাঁ বলেন যে যদি তুমি করুণাই না করতে পারো, একজন পাপী মানুষকে, একজন দুঃখী মানুষকে যদি তুমি করুণা করে সুপথ দান না করতে পারো, তাহলে তোমার এই রহমান নামটা তুমি মুছে ফেলো, এই নামটার তো কোনো গুরুত্ব নেই। তারপর ফকির জালাল উদ্দিন খাঁ বলেন, তবে পুণ্য করে কাজ কি আছে তোর কাছে হাত পাতিবার, পাপীর আছে তোমার কাছে দয়া পাইতে অধিকার। তো জালাল উদ্দিন খাঁ বলেছেন যে যদি পুণ্যই করতে হয়, যদি সবকিছু পুঙ্খানুপুঙ্খভাবে করে যেতে হয়, সব মূল্য চুকিয়েই যেতে হয়, আমার সব হিসাব নিকাশ আমাকেই করতে হয়, তুমি যদি আমাকে কোনো সহায়তাই না করো, তাহলে আর তোমার কাছে কেন হাত পাতবো আমি? এবং জালাল উদ্দিন খাঁ এখানে আরেকটি ইঙ্গিত দিয়েছেন, তিনি বলেছেন যে পুণ্য করে কাজ কি আছে তোর কাছে হাত পাতিবার। তো তখন পরমকে তিনি বলছেন, তাহলে তো তোমাকে আর সম্মান দিয়ে কথা বলারই আমার দরকার নেই। আমার সব কিছু যখন আমাকেই করতে হবে, আমার সব সমস্যা যখন আমাকেই সমাধান করতে হবে, তুমি এত বড় শক্তিশালী হয়েও আমার কোনো সমস্যার সমাধানে তুমি যেহেতু এগিয়ে আসবে না, সেহেতু তোমাকে আমি সম্মান দিয়ে ডাকারও তো কোনো দরকার নেই। তখন আমি বলবো যে পুণ্য করে আর লাভ কি আছে তোর কাছে হাত পাতিবার, পাপীর আছে তোমার কাছে দয়া পাইতে অধিকার। তো এই জিনিসটা বোঝানোর জন্য আমি একটি শাস্ত্রীয় জিনিস আলোচনা করছি। মুসলমান ধর্মশাস্ত্রে উল্লেখ আছে যে ফেরেশতাদের সর্দার ছিল ইবলিশ। ইবলিশ একটা ভুল করেছে এবং ইবলিশের ভুলটি হলো সে মানুষকে সম্মান দিতে পারেনি, সে আদমকে সম্মান দিতে পারেনি এবং বারবার আল্লাহর আদেশকে উপেক্ষা করে সে আদমকে সম্মান করতে অস্বীকৃতি জানায়। কিন্তু ইবলিশের কথা হলো যে আমি আগুনের তৈরি, আমার কোনো ভুল নেই, আমি অনেক বছর নিখুঁতভাবে আল্লাহর সব আদেশ নিষেধ পালন করেছি এবং আমি তার কথার বাইরে যাইনি, তাহলে আমি কেন আরেকজনের কাছে নত হব, আমি কেন আরেকজনকে সম্মান জানাবো? পরবর্তীতে কিন্তু দেখা যায় আদম ভুল করেছে এবং আদম একটি ভুল গাছের ফল খেয়েছে, শাস্ত্রে উল্লেখ আছে, এবং সেজন্য সে বেহেশত থেকে পৃথিবীতে প্রেরিত হয়ে গেছে। যাক, সেদিকে আমি যাচ্ছি না। এখানে দুটো জিনিস লক্ষণীয়, আদম ভুল করে এবং ইবলিশ ভুল করে না। আদম ক্ষমা পাবার যোগ্য, কিন্তু ইবলিশ ক্ষমা পাবার যোগ্য নয়। ইবলিশ এমনভাবে অভিশপ্ত হয়েছে যে সে আর কোনোদিন ক্ষমা পাবে না। জালালউদ্দিন খাঁর গানের মধ্যে এটাই কিন্তু বোঝা যাচ্ছে, পাপ না করলে কেউ মাফ পাবে না। যে পাপ করে না, যে পাপই নয়, তার কোনো ক্ষমা পাওয়ার অধিকার নেই। এখানেও ইবলিশ কোনোদিন পাপ করে না, ইবলিশের সব কিছু নিখুঁত, ইবলিশ সব কথা ঠিকমতো শুনে এবং এত নিখুঁত থাকার পরেও ইবলিশ ক্ষমা পায়নি, কিন্তু আদম ক্ষমা পেয়েছে। আদম একটি ভুল করে পৃথিবীতে প্রেরিত হওয়ার পর যখন তার ভুল বুঝতে পারে এবং আল্লাহর কাছে ক্ষমা চায়, তখন আল্লাহ শেষ পর্যন্ত আদমকে ক্ষমা করে দেয়। তো জালালউদ্দিন খাঁর কথাটি আর এখানের কথাটি কিন্তু এখানে মিলে যাচ্ছে। যে পাপ করেছে সে ক্ষমা পেয়েছে, কিন্তু যে পাপ করে না, যে সব কিছু নিখুঁতভাবে করে, সে কিন্তু ক্ষমা পায় না। তারপর ফকির জালালউদ্দিন খাঁ বলেন, দুর্বলের বন্ধু তুমি, সবলের তো কিছু নয়, প্রবল তরে জনম ভরে একদিন স্মরণ করে না, অধম জেনে নাওগো টেনে খুলে তোমার রুদ্ধদ্বার, পাপীর আছে তোমার কাছে ক্ষমা পাইতে অধিকার।
দুর্বলের বন্ধু তুমি সবলের তো কিছু না, প্রবল তরে জনম ভরে একদিন স্মরণ করে না। এখানে যারা দুর্বল আছে তারা পরমকে স্মরণ করে এবং অনেকে বিপদে পড়ে স্মরণ করে, আবার অনেকে ভালোবেসেও স্মরণ করে। কিন্তু যারা অনেক সবল আছে, অনেক ধনী আছে, স্বাস্থ্যবান আছে, শক্তিশালী আছে, তারা স্মরণ করে না। এই জিনিসটি বোঝানোর জন্য আমি আরেকটি ঘটনার উল্লেখ করছি। একজন কামিল ফকির যখন একটি শহরে আসলো, তখন সেই শহরের সবচেয়ে সম্ভ্রান্ত লোকের ছেলে সেই কামিল ফকিরের পেছনে পেছনে ঘুরতে লাগলো এবং অনেকদিন ঘোরার পর ফকিরকে সে বলল যে আমি আপনার পেছনে পেছনে এতদিন যাবৎ ঘুরছি, আপনি আমাকে আপনার শিষ্য করছেন না কেন? অন্যরা তো আপনার কাছে এসে শিষ্য হচ্ছে, কিন্তু আমি এত বড় ভালো বংশ থেকে এসেছি, আপনার পেছনে এতদিন যাবৎ ঘুরছি, আপনার সব কাজ করে দিচ্ছি, কিন্তু তারপরেও আপনি আমার দিকে একবারও ফিরে তাকাচ্ছেন না কেন? তো কামেল ফকির বললেন যে তুমি কি আমার কাছে শিষ্য হতে চাও? তো সেই লোকটি বলল যে হ্যাঁ, আমি অবশ্যই আপনার কাছে শিষ্য হতে চাই এবং আমার বংশের একটি গৌরব আছে, সেই গৌরবটি আমি আরো উজ্জ্বল করতে চাই, আমি আরো দাম ধাম অর্জন করতে চাই, আপনার কাছে শিষ্য হয়ে আমি অনেক কিছু পেতে চাই। তো ফকির বললেন যে আমার কাছে শিষ্য হলে তুমি কিছু পাবে না, আমার কাছে শিষ্য হলে তোমাকে সবকিছু হারাতে হবে। লোকটি বলল যে কেন? যে পরম জ্ঞান লাভ করে সেই তো সবকিছু পায়। ফকির বললেন যে তুমি তো পরম জ্ঞানের দিকে যেতে পারবে না, সেই জন্য আমি তোমাকে ডাকছি না। যারা আমার কাছে এসে শিষ্য হয়েছে তারা পরম জ্ঞানের দিকে যেতে পারবে। লোকটি বলল আমি কেন যেতে পারবো না? ফকির বললেন যে তাহলে তুমি এক কাজ করো, তুমি আজকেই শহরের সবচেয়ে বড় মদের দোকান থেকে বড় বড় দুটি মদের বোতল কিনবে এবং একটি মদের বোতল সেখানে বসে খেয়ে শেষ করবে, আর একটি হাতে করে নিয়ে আমার কাছে আসবে, আসলে আমি তোমাকে আমার শিষ্য বানাবো। তো সেই লোকটি বলল যে এই কাজটি আমি এখানে করতে পারবো না, আমি অন্য একটি শহরে গিয়ে এই কাজটি করতে পারবো। ফকির বললেন যে কেন এখানে করতে পারবে না? লোকটি বলল যে এখানে সবাই আমার বাবাকে চিনে, আমার বংশের অনেক নাম ধাম আছে, সবাই আমাকে চিনে, আমি এই কাজটি করলে আমাদের বংশের গৌরব নষ্ট হবে, সেই জন্য আমি এই কাজটি করতে পারবো না, আমি অন্য জায়গায় গিয়ে এই কাজটি করতে পারবো। আপনি বললে দুই বোতলের জায়গায় চার বোতল মদ আমি পান করতে পারবো, কিন্তু এখানে পারবো না। তখন ফকির হেসে বললেন যে এটাই তো আমি তোমাকে বোঝাতে চাচ্ছি, তুমি তোমার বংশের নাম উজ্জ্বল করতে চাচ্ছ, বংশের নাম উজ্জ্বল করলে তুমি পরমের সাথে পরম প্রেম লাভ করতে পারবে না। তুমি আমার কাছে না এসে অন্য কোনো গুরুর কাছে যাও, যে গুরু তোমাকে তোমার বংশের নাম উজ্জ্বল করতে সহায়তা করবে, তুমি সেই গুরুর কাছে যাও। ফকির জালাল উদ্দিন খায়ের কবিতাটির মধ্যে আছে, দুর্বলের বন্ধু তুমি সবলের তো কিছু না, প্রবল তরে জনম ভরে একদিন স্মরণ করে না।
যারা সবল, যারা নামধামওয়ালা, যাদের অর্থ সম্পদ টাকা পয়সা সব কিছু আছে, যাদের অনেক সম্মান আছে, যাদের অনেক ইজ্জত আছে, তারা পরমকে ডাকলেও তাদের নিজের জিনিসটাকে তারা ছাড়ে না। এই লোকটি যেমন নিজের গৌরবকে ছাড়তে রাজি নয়, কামিল ফকির বলেছে তুমি পরমের সাক্ষাৎ লাভ করতে হলে তোমার গৌরব এবং তোমার বংশের মর্যাদা সবকিছু তোমাকে এক পাশে ফেলে দিতে হবে, কিন্তু সেই লোকটি তাতে রাজি হয়নি। ফকির জালাল উদ্দিন খাঁ এই কথাটি বুঝিয়েছেন যে দুর্বলের বন্ধু তুমি সবলের তো কিছু না, প্রবল তরে জনম ভরে একবার স্মরণ করে না। যারা সবল তারা সব কিছু ছেড়ে পরমের দিকে তাকিয়ে পরমের কাছে নিজেকে সমর্পণ করার মতো অবস্থা তৈরি করে না। তারা তাদের ধন সম্পদ, তাদের মান মর্যাদা ইত্যাদিকে ধরে রাখতে চায়। তারপর জালাল উদ্দিন খাঁ বলেন, অধম জেনে নাও গো টেনে, খুলে তোমার রুদ্ধ দ্বার, পাপীর আছে তোমার কাছে দয়া পাইতে অধিকার। আমাদেরকে অধম জেনে আমাদের কিছু নেই, আমাদের কোনো সম্মান নেই, আমাদের কোনো কাজ নেই, আমাদের কোনো ধর্মবোধ নেই, আমাদের কোনো উপলব্ধি নেই, আমাদের কোনো জ্ঞান নেই, আমাদের কোনো ধন সম্পদ নেই, কিচ্ছু নেই। আমরা একদম অধম, আমরা একদম পঙ্গু, আমরা একদম অন্ধ। এই অবস্থায় আমি তোমার কাছে এসেছি, তুমি তোমার দরজা খুলে আমাকে তোমার জগতে প্রবেশ করতে দাও। জালাল উদ্দিন খাঁ বলেন, অধম জেনে নাও গো টেনে, খুলে তোমার রুদ্ধদ্বার, পাপীর আছে তোমার কাছে ক্ষমা পাইতে অধিকার। তুমি যখন খুলবে দরজা এবং তুমি যখন আমাকে দয়া করে তোমার ঘরে ঢুকতে দিবে, তখনই আমি কিছু পাবো, আমার কোনো যোগ্যতা নেই। এই অবস্থা যতক্ষণ পর্যন্ত তোমার ভেতরে না আসবে ততক্ষণ পর্যন্ত তুমি পরমের সাথে সাক্ষাৎ লাভ করতে পারবে না। তুমি তোমার সকল যোগ্যতা, তোমার জ্ঞান, তোমার বুদ্ধি, তোমার চিন্তা, তোমার ধন সম্পদ সব কিছুকে এক পাশে ফেলে দিয়ে তুমি পরমের দিকে তাকিয়ে থাকতে হবে, তার করুণা ভিক্ষার জন্য হাত পেতে থাকতে হবে, তাহলেই তুমি পরমের আশ্রয় লাভ করবে, তার বাইরে তুমি লাভ করতে পারবে না। শেষে ফকির জালাল উদ্দিন খাঁ বলেন, সমাধির পূর্ণ গর্ভে দেহ যখন হবে লীন, আর কি বাকি থাকবে আমার আসতে ভবে কোনো দিন। সমাধির পূর্ণ গর্ভে দেহ যখন হবে লীন, আর কি বাকি থাকবে আমার আসতে ভবে কোনো দিন। সমাধি মানে হলো আধ্যাত্মিকতার একটি স্তর। প্রত্যেকটা মানুষের তিনটি স্তর আছে, অনেকে আবার 4 স্তর বা 6 স্তর বলে, বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিভিন্নভাবে বলা যায়। আমি তিনটি স্তরের কথা বলছি। মানুষের বাইরের দিকে একটি স্থূল দেহ আছে, যে দেহটি মানুষের আমরা দেখি, একজন আরেকজনের দেহকে দেখতে পাই।
এই স্থূল দেহই মানুষ নয়, দেহের ভেতরে মানুষ আছে, কিন্তু দেহের ভেতরে আরও একটি স্তর আছে, সেটাকে বলা হয় মনের স্তর। মনের, কল্পনার, যুক্তি, বুদ্ধি ইত্যাদির স্তর আছে। তো যুক্তি, বুদ্ধি, কল্পনার স্তরের গভীরে আরও একটি স্তর আছে, সেই স্তরটি সবচেয়ে সূক্ষ্ম এবং সেই স্তরটির কোনো ব্যাখ্যা নেই। সেই স্তরটি কিরকম এটা কেউ বলতে পারে না। যে সেই স্তরে পৌঁছে, যে জানে, সেই কেবলমাত্র সেটা উপলব্ধি করতে পারে। ফকির জালাল উদ্দিন খাঁ বলেন, সমাধির পূর্ণ গর্ভে দেহ যখন হবে লীন, আর কি বাকি থাকবে আমার আসতে ভবে কোনোদিন। যখন সমাধির মধ্যে যায় একজন সাধক, যখন সেই স্তরে উত্তীর্ণ হয়, প্রথম স্তর হলো দেহের স্তর, যেখানে আমরা সবাই থাকি। দ্বিতীয় স্তর হলো মনের স্তর বা কল্পনা, জ্ঞান, বুদ্ধি, যুক্তির স্তর। তৃতীয় স্তর হলো সমাধির স্তর, কামালিয়তের স্তর। সেই স্তরে যখন মানুষ যায় তখন মানুষের দেহ ভাব পুরোপুরি ছুটে যায়। যে কামেল ফকির সেই স্তরে পৌঁছেছে, তার কাছে তার দেহ আর তার মনে হয় না, তার শুদ্ধ চৈতন্যকেই তার পরিচয় হিসেবে মনে হয়। তো কামেল ফকির জালাল উদ্দিন খাঁ বলেন, সমাধির পূর্ণ গর্ভে দেহ যখন হবে লীন, আর কি বাকি থাকবে আমার আসতে ভবে কোনোদিন। যখন আমি এই দেহের মায়া মোহ ত্যাগ করে সমাধির পূর্ণ গর্ভে চলে যাব, তখন আমি আর এই ভবে ফিরে আসব না। আমার দেহ এই ভবে থাকবে, আমার দেহ চলাফেরা করবে, আগুন, পানি, বাতাস এগুলি থাকবে এবং পানি গ্রহণ করবে, খাবার গ্রহণ করবে, সবকিছুই করবে, কিন্তু আমি তখন পুরোপুরি পরমের সাথে প্রেমে লীন হয়ে যাব। আমার দেহ হারিয়ে যাবে, দেহের সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না। আমার বলতে শুধু আমার পরম চৈতন্য থাকবে এবং পরমের সাথেই আমার সম্পর্ক থাকবে। ফকির জালাল উদ্দিন খাঁ বলেন, কান ধরে কয় জালাল উদ্দিন, এই খেলা পাতিস না আর, পাপির আছে তোমার কাছে দয়া পাইতে অধিকার। এই খেলা মানে এই ভবের খেলা, এখানে আসা যাওয়া। মানুষ যখন চিন্তার জগতে এবং দেহের জগতে থাকে তখন শুধু একটা থেকে আরেকটাতে আসা যাওয়া করে। একবার চিন্তা ভাবনা করে যে পরমের সাথে সম্পর্ক করাই বুঝি জীবনের শ্রেষ্ঠ লক্ষ্য, এই দুনিয়ার কোনো কিছুই সঙ্গে যাবে না, এই দুনিয়ার কোনো কিছুই স্থায়ী নয়, সবকিছু নষ্ট হয়ে যাবে। আবার যখন সমস্যা তৈরি হয় তখন আবার এই দেহের জগতে ফিরে আসে। সমাধির জগতে না যাওয়া পর্যন্ত, পরম চৈতন্য, পরম জ্ঞান, কামালিয়তের জগতে না যাওয়া পর্যন্ত মানুষ আসা যাওয়া করতে থাকে। জন্ম মৃত্যুর একটি চক্রে সে আবর্তিত হতে থাকে। সে একবার স্থূল দেহের জগতে চলে আসে, আরেকবার চিন্তা, বুদ্ধি, যুক্তির জগতে চলে আসে। কিন্তু যখন এই দুই জগৎ থেকে উপরে সে চলে যায়, কামালিতের স্তরে যখন সে উত্তীর্ণ হয়ে যায়, যখন সমাধিতে চলে যায়, তখন সে আর স্থূল জগতে ফিরে আসে না, দেহের জগতে ফিরে আসে না। জালাল উদ্দিন খাঁ বলেন যে, কান ধরে কয় জালাল উদ্দিন, এই খেলা পাতিস না আর, পাপীর আছে তোমার কাছে ক্ষমা পাইতে অধিকার। তো জালাল উদ্দিন খাঁ যখন ধ্যানের মাধ্যমে সমাধির সেই স্তরে উপনীত হন, যখন কামালিয়তের সেই পরম আনন্দের জগতে তিনি যান, যাওয়ার পর বলেন যে আমি কান ধরে বলছি যে এই খেলায় আমাকে আর ফেলো না, আমাকে আর এই স্থূল জগতে ফেলো না, আমাকে আর চিন্তার অথবা দেহের জগতে পাঠিও না, আমাকে এই ধ্যানের জগতেই রাখো, আমাকে কামালিয়তের জগতেই রাখো। তো জালাল উদ্দিন খাঁ এই কবিতাটিতে এই জিনিসগুলি বোঝাতে চেয়েছেন। আমি আস্তে আস্তে ফকির জালাল উদ্দিন খাঁয়ের আরও কিছু কবিতা আপনাদের সামনে ব্যাখ্যা করার চেষ্টা করব আমার ভাষায়। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আপনারা আমাদেরকে ফলো করবেন। এতক্ষণ আপনারা ভিডিওটি দেখেছেন, এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।